আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে জানিয়ে দেবো সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেট ব্যাংক টু ব্যাংক। দর্শক, আপনারা যদি আজকে মালয়েশিয়া থেকে বাংলাদেশে টাকা পাঠান, এক রিঙ্গিত সমান আটাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে রেট পাবেন। সৌদি রিয়াল, সৌদি এক রিয়াল সমান বত্রিশ টাকা চল্লিশ পয়সা করে রেট পাবেন। মার্কিন ডলার, মার্কিন এক ডলার সমান একশো বিশ টাকা ষাট পয়সা করে রেট পাবেন। ইউরোপীয় ইউরো, ইউরোপীয় এক ইউরো সমান একশো তেতাল্লিশ টাকা পাঁচ পয়সা করে রেট পাবেন। ইতালিয়ান ইউরো, ইতালিয়ান এক ইউরো সমান একশো তেতাল্লিশ টাকা পাঁচ পয়সা করে রেট পাবেন। ব্রিটেনের পাউন্ড, ব্রিটেনের এক পাউন্ড সমান একশো বাষট্টি টাকা সত্তর পয়সা করে রেট পাবেন। সিঙ্গাপুরের ডলার, সিঙ্গাপুরের এক ডলার সমান চুরানব্বই টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন। অস্ট্রেলিয়ান ডলার, অস্ট্রেলিয়ান এক ডলার সমান একাশি টাকা তেইশ পয়সা করে রেট পাবেন। নিউজিল্যান্ডের ডলার, নিউজিল্যান্ডের এক ডলার সমান একাত্তর টাকা পাঁচ পয়সা করে রেট পাবেন। কানাডিয়ান ডলার, কানাডিয়ান এক ডলার সমান নব্বই টাকা একানব্বই পয়সা করে রেট পাবেন। দুবাইয়ের দেরহাম, দুবাইয়ের এক দিরহাম সমান তেত্রিশ টাকা পাঁচ পয়সা করে রেট পাবেন। ওমানি রিয়াল, ওমানি এক রিয়াল সমান তিনশো এগারো টাকা এগারো পয়সা করে রেট পাবেন। বাহরাইনি দিনার, বাহরাইনি এক দিনার সমান তিনশো একুশ টাকা নব্বই পয়সা করে রেট পাবেন। কাতারি রিয়াল, কাতারি এক রিয়াল সমান তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে রেট পাবেন। কুয়েতি দিনার, কুয়েতি এক দিনার সমান তিনশো সাতানব্বই টাকা দশ পয়সা করে রেট পাবেন। সুইজারল্যান্ডের ফ্রেঞ্চ, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো পঞ্চাশ টাকা দশ পয়সা করে রেট পাবেন। দক্ষিণ আফ্রিকান রান্ড, দক্ষিণ আফ্রিকান এক রান্ড সমান ছয় টাকা সাতাশি পয়সা করে রেট পাবেন। জাপানি ইয়েন, জাপানি এক ইয়েন সমান জিরো দশমিক আটশো সতেরো টাকা করে রেট পাবেন। ইন্ডিয়ান রুপি, ইন্ডিয়ান এক রুপি সমান এক টাকা একচল্লিশ পয়সা করে রেট পাবেন। সো দর্শক, এরকমের নতুন নতুন টাকার আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে টাকার রেটের সকল আপডেট আপনিও জানতে পারেন সবার আগে। ধন্যবাদ দর্শক।